বছর ভার্সিটি ইউনিটের সবচেয়ে বেশি সংখ্যক মানুষজন আছে। অনলাইনে অনেকজন মানুষজন ভার্সিটি ইউনিট কোচিং করায়। মনে রাখতে হবে ভার্সিটি ইউনিট কোচিং আর ইঞ্জিনিয়ারিং কোচিং দুটো আলাদা। প্রথম পয়েন্ট এটাই বলতে যাচ্ছি আমি। অর্থাৎ তুমি যদি ইঞ্জিনিয়ারিং কোচিং এর সাথে ভার্সিটি কোচিং মিলাও কখনো মিলবে না। এটা নিয়ে আমি সেপারেট ভিডিও বানাইছি, বলছি যে যে জায়গায় আমার তিরিশ সেকেন্ড সময় ক্যালকুলেটর নাই, রাফ করার জায়গা নাই, সেটার সাথে তিন মিনিট সময় ক্যালকুলেটর আছে, পুরো একটা রিটেন লেখার খাতা আছে, দুটা মিলাইলে হবে না। ভার্সিটি ইউনিটের জন্য ভার্সিটি ইউনিটের জন্য পড়তে হবে, ঠিক আছে? ওকে, এখন ভার্সিটি ইউনিটের আসলে চান্স পাওয়ার উপায়গুলো কি কি? প্রথম যেটা সেটা হলো শর্টকাট, শর্টকাট, শর্টকাট। অর্থাৎ ভার্সিটি ইউনিটে যদি তুমি এই বছর চান্স পাইতে চাও বা যে কোনো বছরই, তোমার থিওরি কম, তোমার প্রতিপাদন কম, তোমার ম্যাথ কম, তোমাকে জানতে হবে হলো শর্টকাট। যে যত শর্টকাট ভার্সিটি ইউনিটের জন্য পড়বে তার চান্স পাওয়া তত ইজি হবে। তোমাকে অনেক অনেক ভুজুং ভাজাং দিবে যে তুমি ঢাবির ফিজিক্স কোশ্চেন দেখ, তাহলে আমি বলবো তুই ঢাবির ম্যাথ কোশ্চেন দেখ, তুই ঢাবির কেমিস্ট্রি কোশ্চেন দেখ, তুই ঢাবির বায়োলজি কোশ্চেন দেখ। এবার তুই ফিজিক্স দেখাবি, তো ধর সে তো সে ফিজিক্সে পনেরোটা কোশ্চেন আছে, পনেরোটার মধ্যে মাত্র পাঁচটা হইলো কঠিন ভাই, বাকি দশটা তো ইজি। যে ভাবটা নেও এমন যে মনে হচ্ছে যে বাপরে বাপ ঢাবিতে সবাই একশোর উপরে পাও মিয়া, মনে হয় যে নাইনটি পার্সেন্ট অ্যান্সার করে আসো। পঁচাত্তরটা তোমরা ঢাবিতে পাশ করো ভাইয়া পাঁচ পার্সেন্ট মানুষজন, এরা তোমরা পাশ করো, পাশ চান্স পাও না, পাশ করো, চান্স পাও দুই পার্সেন্ট মানুষজন। যে নাটকটা করো যে ভাইয়া পাঁচটা কোশ্চেন খুব কঠিন এই জন্য আমার বেশি পড়ার লাগবে না, ও পাঁচটা দাগাবোই না, আমি দেখলামই না, বাকি দশটা পারে আসতে হবে। এরপরে আসো, সেটা হলো সব জায়গায় এক্সাম দিব। ভার্সিটি ইউনিটের জন্য কখনো এই ফেটিসে ভুগবা না যে ঢাবি ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এই ছাড়া এই ছাড়া অন্য কোথাও যাবো না, হ্যাঁ তাহলে কিন্তু মরবা। ঢাবিতে সিট কয়টা? দুই হাজার, তিন হাজার, তারপর আঠাইশোর মতো সিট আছে। তো তুমি ঢাবিতে চান্স না পাওয়ার সম্ভাবনাই বেশি, রাদার দেন তোমার জাবি, রাবি, চবি, খুবি, হাজি দানেশ, গুচ্ছ, কৃষি কতগুলো নিবা, জগন্নাথ, সাস্ট, হাজারটা অপশন আছে। সো তোমাকে সব জায়গাতেই পরীক্ষা দিতে থাকতে হবে। এবং এই পার্টে মনে রাখতে হবে যে তুমি যত বেশি পরীক্ষা দিবা স্ট্যাটিস্টিক্যালি তোমার চান্স পাওয়ার আর বেশি। যে দশটার মধ্যে যদি আটটাতে পরীক্ষা দাও তাহলে কি সম্ভাবনা বাড়ে গেল। এরপরে মূল বই পড়বা না ভাইয়া, গাইড পড়বা। এই এই কথাটা শুনে অনেকের কলিজা জ্বলে যাবে যে ভাই মূল বই পড়তে নিষেধ করতেছে। দেখো মূল বই ঢাবির জন্য খুব একটা লাগে না। আমি ঢাকা ভার্সিটিতে পঁচিশতম ছিলাম, টোয়েন্টি ফিফথ। আমি মূল বই ঢাবির জন্য পড়ি নাই। ঢাবির জন্য মূলত পড়ার লাগে শর্টকাট বিশিষ্ট গাইড, যেমন আমাদের এই যে অ্যানালাইসিস সিরিজ তুমি পড়তে পারো, আমাদের কোর্সের সাথে অ্যানালাইসিস সিরিজের পিডিএফ ইবুক ফ্রি আছে, ঠিক আছে? তো এখন কি জন্য আমরা বলতেছি মূল বই পড়িও না? কারণ মূল বইয়ে তোমাকে এখন থিওরি পড়তে হবে, তোমাকে এখন ইসাক স্যারের ম্যাথ করা যাবে না, তোমাকে প্রাসের পুরা ম্যাথ করা যাবে না। তো তোমাকে যদি এখন বলি যে কত উচ্চতায় স্থিতিশক্তি গতিশক্তি দ্বিগুণ হবে, এইটা ম্যাথ তোমাকে ম্যানুয়ালি বসে করা যাবে না, এটা তোমাকে তিরিশ সেকেন্ডে বের করতে হবে। কমিটি গঠনের ম্যাথ এক পৃষ্ঠা করার অপশন নাই, এটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে বের করতে হবে। So unit shortcut, so shortcut কোথায় আছে? গাইডে আছে। আমাদের অ্যানালাইসিস বইগুলা বাজারের একমাত্র বই যেটা একটা গাইড, একটা কোশ্চেন ব্যাংক, একটা সাজেশন বই। এবং আমাদের কোর্সে তুমি ভার্সিটি ইউনিটের যে ক্লাসগুলো তুমি দেখবা, একটা সিঙ্গেল কোর্সে তুমি দেখবা না যে আমরা লরেন্স রূপান্তরের প্রতিপাদন করাচ্ছি। আমরা মূলত তোমাকে শর্টকাট শিখাই। ভার্সিটি ইউনিটের ক্লাস আমরা রাখছি কম্প্যাক্ট, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে। সো যারা কিনতে চাও এডি টোয়েন্টি কুপন, কি কুপন? এডি টোয়েন্টি, বই কোর্স সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, অনেক ক্ষেত্রে তারও বেশি। এরপরে প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তুমি যদি এক হাজারটা শর্টকাট পড়ো, এক হাজারটা শর্টকাট পড়লেই যে তুমি পারবে এমন কোনো কথা নাই। শর্টকাট পড়া, শর্টকাট পারার মধ্যে ডিফারেন্সিয়েট করে হলো প্র্যাকটিস। যে যত প্র্যাকটিস করবে সে তত বেশি পারবে। সো তোমাকে শুধু শর্টকাট জানতে হবে না, প্রচুর প্র্যাকটিস করতে হবে। এরপরে সেটা হলো কোশ্চেন অ্যানালাইসিস না করা। ঢাকা ভার্সিটির লাস্ট টোয়েন্টি ইয়ার্স এর কোশ্চেন যদি তুমি অ্যানালাইসিস করো, টোটালে মাত্র তুমি পঁচাত্তরটা টাইপ পাবা, যে পঁচাত্তরটা টাইপ থেকে ঢাবিতে বিগত বছরগুলোতে বারবার কোশ্চেন আসছে। সো এই পঁচাত্তরটা টাইপ তোমাকে পারতেই হবে। মনে রাখতে হবে যে কোনো ভার্সিটি ইউনিটে চান্স তুমি এই জন্য পাবা না যে তুমি একটা কঠিন কোশ্চেন মিস করছো, চান্স এই জন্য মিস হবে যে যেই কোশ্চেনটা সবচেয়ে ইজি ছিল বারবার আসছে এবং সবাই পারছে কিন্তু তুমি পারো নাই। একটা কোশ্চেন না পারা মানে দশ জনের পিছনে পড়ে যাওয়া, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, সেটা হলো ক্যালকুলেটর বিহীন স্লট। ধরে নাও তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো, হ্যাঁ, এখন তোমার তো ক্যালকুলেটরে তুমি ইউজ টু, তুমি দিনের তিন থেকে চার ঘন্টার একটা স্লট রাখবা, যে সময়টাতে তুমি হয়তোবা আমাদের ক্লাস করো, ভার্সিটি ইউনিট একটা ক্লাস করো, তলায় তলায় টেম্পু চালাচ্ছ, আমাদের অ্যাপে তুমি ক্লাস করতে পারবা। বাংলাদেশের মেজরিটি এডটেকে কিন্তু অ্যাপে ক্লাস করা যায় না, বিশেষ করে তোমরা যারা সমসাময়িক যে এডটেক গুলোর কথা বলতেছি, ফেসবুক লাইভে এসে ক্লাস করতে হয়। তুমিও জানো আমিও জানি ফেসবুকে কতটুকু ফোকাস থাকে, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের ক্যালকুলেটর বিহীন তিন থেকে চার ঘন্টা আমরা বসে বসে শুধুমাত্র ভার্সিটি ইউনিটের কোশ্চেন গুলো সলভ করব, প্র্যাকটিস করব। এরপরে আমরা যেটা করব সেটা হলো দশ হাজার কোশ্চেন রুল, একটা থাম্ব রুল বা একটা সুন্দর জিনিস তোমাদেরকে শিখাই দেই। সেটা হলো দশ হাজার কোশ্চেনের থাম্ব রুলটা কি? সেটা হলো আমাদের যদি টোটালে আমরা দশ হাজার কোশ্চেন সলভ করে ফেলি, তাহলে অ্যাডমিশনে আমাদের ninety percent question ninety percent question solve করা হয়ে যায়। অর্থাৎ অ্যাডমিশনের ভার্সিটি ইউনিটে নতুন কোনো কোশ্চেন এক্সিস্টই করে না যেটা আমি করব। অর্থাৎ যতবার পরীক্ষা দিব প্রতিবারই দেখতে পাবো যে ওই কোশ্চেন গুলো আসছে। এরপরে কেমিস্ট্রি, বায়োলজি মূল বই রিডিং, এই জিনিসটা বুঝতে হবে। কেমিস্ট্রি হাজারি স্যারের বই মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট, ইঞ্জিনিয়ারিং এর জন্য ইম্পর্টেন্ট, ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। তুমি যদি গাইড নাও পড়ো কেমিস্ট্রির জন্য, হ্যাঁ, তাও তোমার এটা চলবে, ঠিক আছে? সো তোমাকে কেমিস্ট্রি মূল বই অবশ্যই রিডিং পড়তে হবে, নাইলে কিন্তু ধরা খাবা, ওকে? আচ্ছা, এর পরবর্তীতে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হলো যে বায়োলজির ক্ষেত্রেও হাসান স্যারের বই, বিশেষ করে স্পেসিফিক্যালি ভার্সিটির জন্য হাসান স্যারের বই আর আজমল স্যারের বইয়ের দাগানো লাইন রিডিং পড়বা। কোন কল আসছে নাকি? আচ্ছা, এর পরবর্তীতে আমাদেরকে time management and accuracy management এই জিনিসটা বুঝতে হবে। এখানে বাফার দিচ্ছে কেন? তোমার কি নেট নাই ফোনে?
দুই জায়গা থেকে চলতেছে তো এই জন্য। আচ্ছা, আপনার খাবার দেন।
আচ্ছা, এরপরে আসি, সেটা হলো যে time management and accuracy management.
তোমার সম্ভবত নেট নেই। আচ্ছা, time management and accuracy management কি? অ্যাডমিশন টাইমে ভার্সিটি ইউনিটের একটা কোশ্চেনে নর্মালি সময় পাওয়া যায় তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। সো তুমি একটা শর্টকাট শিখলা, বাট তুমি শর্টকাটটা কখনো ইমপ্লিমেন্ট করো নাই, মেজরিটি অফ the কেসে তুমি কখনো ভার্সিটি ইউনিটে অ্যান্সারই করে আসতে পারবা না। এমন অসংখ্য স্টুডেন্ট আমরা পাই ঢাকা ভার্সিটি পরীক্ষা দিয়ে বের হয়ে বলে যে ভাই আমি সবই পারতাম কিন্তু আমার হাতে সময় ছিল না। সো যে কোনো এক্সাম যদি তুমি দাও, মেক শিওর তুমি টাইমের মধ্যে শেষ করতে পারতেছো, ঠিক আছে? আচ্ছা, আর অ্যাকুরেসি ম্যানেজমেন্ট কি? ঢাবি ভার্সিটি ইউনিটে আর মেডিকেলে আমাদের কিন্তু মাইনাস মার্কিং আছে, যেটা ইঞ্জিনিয়ারিং এ আমাদের নাই। সো এই জন্য আমাদেরকে এইটাও এনশিওর করতে হবে যে তুমি কমপ্লিট অ্যাকুরেট যে কটা দাগাচ্ছ শিওর হয়ে দাগাচ্ছ, মাইনাস খাচ্ছ না। অনেক স্টুডেন্টকে আমরা চিনি দাগাইছে এত বেশি যে ওই যদি লাস্টের দশটা না দাগাইতো চান্স পাই যেত, কিন্তু লাস্টের দশটা দাগানোর কারণেও চান্স পাচ্ছে না। এরপর আসি, সেটা হলো যে ভুলে ফোকাস বেশি। এই জিনিসটাও খুব জরুরি যে আমাদের পোলাপান শুধু নাম্বারে ফোকাস দেয় যে আমি পাইছি কত, চৌরাশি পাইছি, এইটটি ফোর পাইছি আউট অফ হান্ড্রেড, তা তো অনেক ভালো মার্কস, মাই গড খুবই ভালো। কিন্তু যদি তোমার এমন হয় যে এই ষোলোটা কোশ্চেন থেকে যদি পাঁচটা তোমার ডিউতে চলে আসে, তখন কি করবা? সো তুমি যে কোনো ভার্সিটি ইউনিট কোচিং যদি তুমি করতে চাও, তুমি ধরো অনলাইনে আমাদের এখানে এক্সাম দিচ্ছ বা কোনো একটা বই পড়তেছো, তোমাকে এটা এনশিওর করতে হবে যে তুমি নাম্বারের চেয়ে বেশি যে ষোলোটা ভুল করছি সেই ষোলোটাতে বেশি ফোকাস দিচ্ছ। এরপর আসি, সেটা হলো রেসিডুয়াল ভলিউমে ফোকাস। তোমার ঢাবিতে চান্স না হওয়ার চান্সই বেশি। তো তারপরে জাবি, রাবি, চবি, খুবি, এইচএসটিইউ, জিএসটি, এগ্রি, এগুলো সবগুলো হবে উইদিন থার্টি ডেজ। তিরিশ দিনের মধ্যে পরপর সাত আটটা পরীক্ষা হবে, তুমি কিছুই পড়তে পারবে না। সো তোমার রেসিডুয়াল ভলিউম বাড়াইতে হবে যে আমি না পড়ে কম রিভিশন দিয়ে প্রিপারেশন নিয়ে কেমনে চান্স পাইতে পারি। এটার টেকনিক পরবর্তীতে শিখাবো, বাট জাস্ট আগে জানা রাখলাম। আর এক ঢিলে দশ পাখি। দেখো ভার্সিটি ইউনিট প্রিপারেশনটাকে কেন প্রমোট করতেছি, তুমি দেখো যারা উদ্ভাসী ইঞ্জিনিয়ারিং কোচিং করতে যাচ্ছ, প্রথম উইকলির পরে দেখবে অর্ধেক বেঞ্চ ফাঁকি, হ্যাঁ, তারপর এবার রেজাল্ট দিবে, এইচএসসি রেজাল্টটা দিবে, দেখবা যে প্রথম দুই বেঞ্চ বাদে বাকি সব ফাঁকা, ঠিক আছে। প্রথম দিকে ফার্মগেটে ব্যাচ চলে দশটা বা বিশটা, তারপরে মনে করো লাস্টে মাত্র তুখর ব্যাচ চলে দুইটা, এরপরে আর চলে না। কেন চলে না? কারণ সবাই সুইচ করে ভার্সিটি ইউনিটে। আমি যদি জানি, তোমরা তো অলরেডি জানো যে তুমি এখানে ব্লান্ডার ঘটাচ্ছ বা ব্লান্ডার ঘটাবা, সেক্ষেত্রে তোমার একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হলো যে আমার আগে থেকে ভার্সিটি ইউনিট প্রিপারেশন নেওয়া বেটার। এবং আমাদের ভার্সিটি ইউনিট ক্র্যাশ কোর্স এবার আমরা অনেক senior teacher panel, experience teacher panel নিয়ে আসছি, যারা বছরের পর বছর অফলাইনে অনলাইনে অ্যাডমিশন কোচিং করাচ্ছে। এবং এইটা ক্রিয়ার কুপন হলো AD twenty. অন্য যে কোনো জায়গায় পড়ো তুমি বেসিক পড়ে আসো, বাট আমার কাছে তুমি আসো কম্প্যাক্ট ক্লাস এবং কমন পাওয়ার জন্য, ঠিক আছে? এতক্ষণ ধরে একটা ফোন রেডি হয় না, শিট। ক্লাস বড় করে কোনো লাভ নাই। ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো তুমি যদি বড় বড় ক্লাস করো, ভার্সিটি ইউনিটের কোনো কার্যকারিতা নাই। ভার্সিটি ইউনিটে আগে ক্লাস করতে হবে, সাথে সাথে এসে প্র্যাকটিসে ফোকাস দিতে হবে। অর্থাৎ তোমার ক্লাসে টাইম কম দাও, প্র্যাকটিসে বেশি টাইম দাও। বড় ক্লাস ইঞ্জিনিয়ারিং এর জন্য হয়তো বা লাগে, কিন্তু মেডিকেল ভার্সিটির জন্য বড় ক্লাস অবসলিট। এরপর আসি, সেটা হলো নিজের উপায়। নিজের উপায় মানে কি রে ভাই? সেটা হলো অনেক শর্টকাট তুমি গাইড থেকে যে পড়বা, এটার কোনো যৌক্তিকতা নাই। মেজরিটি শর্টকাট তোমাকে পড়তে হবে হলো প্র্যাকটিস করে করে ইমপ্লিমেন্ট করে করে। যেমন ধরো বিপরীত ম্যাট্রিক্সের তিনটা উপায় থাকতে পারে, এর মধ্যে কোনটা তুমি সবচেয়ে ফাস্টলি করতে পারতেছো। অনেক ক্ষেত্রে আমার যেমন হাতে ক্যালকুলেশন করার একটা নিয়ম বানাইছিলাম দশের ঘাত রুল, হ্যাঁ। আবার আমি অনেক ক্ষেত্রে অনেক মান মুখস্থ করছিলাম যে ওয়ান বাই ছিয়ানব্বই হাজার পাঁচশো ছিল না ওই যে আমার W equals to Z I T সূত্রতে, আমি এই জেড এর মানের জন্য ওয়ান বাই ছিয়ানব্বই হাজার পাঁচশো মান মুখস্থ করে গেছিলাম। ওয়ান বাই পাই এর মান মুখস্থ করছি, রুট টু এর মান মুখস্থ করছি, ওয়ান বাই থ্রি এর মান মুখস্থ করছি। এটা করাতে আমার যে সুবিধাটা হয়েছে যে আমি যখনই ক্যালকুলেশন করতে যেতাম আমার নিজস্ব একটা উপায় থাকছে, ঠিক আছে। সো যখনই তুমি ভার্সিটি ইউনিট কোচিং করতে যাবা অলওয়েজ তোমাকে এরকম নিজস্ব উপায় কিছু বের করে রাখতে হবে। এরপরে হাতে ক্যালকুলেশন, এটা নিয়ে যত বলবো তত কম। ভার্সিটি ইউনিটে তোমার ক্যালকুলেটর নাই, এটা প্রথম দিকে মনে হয় যে আরে কোনো ব্যাপার নাকি, সবাই পারতেছে আমি পারবো। প্রথম যে ডেইলিটা দিবা ওই ডেইলিতে দেখে তোমার কত পাচ্ছ, মনে করো বিশের মধ্যে পায় আসবা দুই তিন। তো তোমাকে হাতে ক্যালকুলেশন এক্সপার্ট হইতে হবে। এবং সবচেয়ে মজার কথা, মেজরিটি কোচিং সেন্টার এটা শিখাবে না, কিন্তু আমাদের স্পেসিফিক্যাল বেশ কিছু ক্লাসই থাকবে হাতে ক্যালকুলেশনের উপর, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি, সেটা হলো প্রতি ভার্সিটির কোশ্চেন ব্যাংক। একটা সময়ের পরে তোমার ভার্সিটির জন্য আর ক্লাস লাগবে না, তুমি যত বেশি কোশ্চেন ব্যাংক সলভ করবা তত তোমার জন্য বেটার। সো তুমি যেই ভার্সিটিতে পরীক্ষা দাও সেটার একটা করে কোশ্চেন ব্যাংক কিনবা, পরীক্ষার আগে শুধু কোশ্চেন ব্যাংকটাই পড়বা। এর পরবর্তীতে টেন পার্সেন্টে ফোকাস দিলা তো মোল্লা, মনে রাখতে হবে টেন পার্সেন্ট রুল, যে প্রত্যেক ভর্তি পরীক্ষার টেন পার্সেন্ট কোশ্চেন এমন থাকে যেগুলা কেউ পারবে না, হয়তোবা পারলেও তোমার এমন টাইম যাবে, এগুলো হলো ট্র্যাপ কোশ্চেন। তা মনে ধরো তোমার একটা কোশ্চেন তোমার অ্যান্সার করতে তিন মিনিট লাগলো, ও ইচ্ছা করে, যেমন দেখবা যে কিছু অসীম ধারার যোগফলের ম্যাথ দিয়ে রাখছে, হ্যাঁ, এমন একটা ম্যাথ দিছে যেটা তুমি জানো জীবন। ধরো আমি তোমার দিলাম যে টেন সিক্সটি সেভেন, এই এডির মান তুমি যদি এখন বের করতে যাও তোমার ওখানে গেল দুই মিনিট, সেই দুই মিনিটে তোমার বন্ধু চারটে এমসিকিউ দেখাইছে, তুমি দেখাইছো কয়টা? একটা। তুমি পাবে কত? এক। ও পাবে কত? চার। চান্স পাবে কে? তোমার ওই ফ্রেন্ড। সো টেন পার্সেন্টে ফোকাস করা যাবে না পরীক্ষার ক্ষেত্রেও প্রিপারেশনের ক্ষেত্রেও। এরপরে আসি, সেটা হলো যে written equals to H S C without calculator. মানে কি, এই যে অনেকে ঢাবি রিটেন নিয়ে পেন খাচ্ছ, তাদেরকে একটা সলিউশন দেখাই। হ্যাঁ, এই যে আমাদের একটা বই আছে, এই যে একটা একটা মাত্র বই মার্কেটে সায়েন্সের জন্য একটা বই, এই একটা বাইরে বইয়ের বাইরে রিটেনের জন্য একটি পেজ পড়তে হবে না, গ্যারান্টিড। প্লাস আমাদের কোর্সের টিচাররা যে ক্লাসগুলো নিছে, আমরা এমন কিছু কোশ্চেন ইনকর্পোরেট করছি যেগুলোতে রিটেন কভার হয়ে যায়। সেপারেটলি তোমাকে রিটেন নিয়ে ভাবতে হবে না। রিটেন কোথায় আছে? শুধুমাত্র একমাত্র ঢাবিতে, বাকি কোনো জায়গায় রিটেন ওরকম ইম্পর্টেন্ট না। এখন তুমি জগন্নাথে রিটেন বলতে পারো, কিন্তু জগন্নাথ নিয়ে কেউ সেপারেটলি প্রিপারেশন নেয় না। জগন্নাথ একটা সাব প্রিপারেশন, যে একটা হয়ে গেলে আমার জগন্নাথে আমি পরীক্ষাটা দিব, that's it. ঢাবির প্রিপারেশন নিচ্ছে আমি জগন্নাথে প্রিপারেশন দিব, but specifically for Jagannath written কিন্তু কেউ পড়তেছে না। সো ঢাবি রিটেনটাই মেইন। এখন ঢাবি রিটেনের জন্য কি বলছি আমি, এইচএসসির প্রিপারেশন উইদাউট ক্যালকুলেটর, অর্থাৎ এইচএসসির জন্য তুমি যেই টাইপের কোশ্চেন গুলা, যে ব্যাখ্যাগুলা বা যে ঘ নাম্বার গুলা পড়তেছিলা, বৈশিষ্ট্য লিখতেছিলা, পারতো, তুমি ঢাবির রিটেন কোশ্চেন দেখো লাস্ট ইয়ার ফিজিক্সের দুই একটা বাজে কোশ্চেন থাকবে। আবারও বলতেছি, তুমি ঢাবিতে পঁচানব্বই পাবা না বাবা, ঢাবিতে সত্তর পঁচাত্তর হইলে হয়, ঠিক আছে? তোমরা এমন একটা ভাইব নাও যে তুমি হলা মেহরাব হক জিহাদি, ঢাবিতে থার্ড ছাড়া হবে না, ঠিক আছে? ঢাবিতে আমি থার্ড হইতে হবে ভাই। ঢাবিতে তোমরা আট হাজার ওয়েটিং থেকে টান দেওয়ার আশা করো, আট হাজার ওয়েটিং হলো মনে করো যে আল্লাহ যদি টান দেয়। সো তোমার টার্গেট সব পারতে হবে না। সো রিটেনের জন্য এইচএসসির জন্য যে টপিকগুলো ইম্পর্টেন্ট ছিল, তোমরা যারা আমাদের এইচএসসির অ্যানালাইসিস রোডম্যাপ ক্লাসগুলো করছো, সার্টেন কিছু টপিক ইম্পর্টেন্ট রিটেনের জন্য সেম, ওগুলা যদি তুমি ক্যালকুলেটর ছাড়া করার প্র্যাকটিস করো তাইলে হবে। এই পর্যায়ে আমরা হলো তোমাদেরকে একটা কুপনই দিচ্ছি AD twenty, এই কুপন দিয়ে আমাদের ভার্সিটি ইউনিটের সর্বাধিক তুমি কিনতে পারবা। এবং তুমি যদি আমাদের ডাটাগুলো দেখো, একটু আগে কিন্তু আমি তোমাকে ডাটা দেখাইছি এই জায়গাটাতে যে তো আমাদের কোর্স থেকে কি পরিমাণে কমন আসছে। সো তুমি কোর্স কিনবা কিনা আলটিমেটলি অন্য কোনো সেগমেন্টে কোর্স কিনো না কিনো, তোমার ভার্সিটি ইউনিট হইলে আমার কাছে আসতে হবে। এখন আমরা এই পর্যায়ে আমাদের একটু প্যানেলটাকে দেখাবো যে আমাদের ভার্সিটি ইউনিটের কতজন মানুষজন মিলে আমরা এই প্যানেলটা চালাই। সবাই চলে আসি, সবাই চলে আসি। এখন একটু কোশ্চেন আনসার নেই পোলাবন্ধের।
আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আসসালামু আলাইকুম, আহ, আমি মোহাম্মদ আশিকুল ইসলাম। ভাই যে হারে আসলে আচ্ছা, আরো আছে আরো আছে আরো আছে আচ্ছা হ্যাঁ, আর হ্যাঁ, কিছু মানুষজনকে আমরা বাইরে রেখে আসছি, তারা বগিতে জায়গা পাবে না বলে।
সবাই কি ঢুকতে পারবে? একটু সাইডে আরো আছে, আরো আছে, অনেক অনেকে তো আজকে আসেও নাই।
যাই হোক ভাই, আহ, ভাই যে ফ্লোতে ছিল আমি আসলে ওই ফ্লোতে এখন কথা বলতে পারবো না, তবে দুইটা কথা জাস্ট একটু বলতে চাই তোমাদেরকে।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখা যাবে দেখা যাবে।
ফার্স্ট অফ অল, সবার প্রথম ফেটিস ঢাবি ক থাকবেই। সো ঢাবি ক এর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রেখো, অলওয়েজ এমসিকিউ মানে সব থেকে বেশি প্রায়োরিটি ঢাবি মানে রিটেনের থেকে, কারণ এমসিকিউ তুমি এক থেকে দশ হাজারের ভিতরে না আসলে তোমার রিটেন খাতা চেকই করা হবে না। তাই তুমি যখন প্রিপারেশন নিচ্ছ রিটেন বেস তো নিবাই, বাট এমসিকিউটাও মাস্ট, এটা একটা। আর এবার একটা কথা বলি, সোলো ভার্সিটি ইউনিট প্রিপারেশন যাদেরকে মানে আসলে নিতেই হবে, না নেওয়ার কোনো উপায় নাই, কারণ ভাইয়া এবার ম্যাক্সিমাম মানুষজন এইচএসসির একটু রেজাল্ট খারাপ করার জন্য অনেকে ইঞ্জিনিয়ারিং এর ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবে না। সো ওটি যদি ইঞ্জিনিয়ারিং এর ভিতরে না যায়,
আচ্ছা, একজন একজন একটা কমেন্ট করছে, ভাইয়া আমার S S C four point two eight, H S C তে আমি মনে হয় থ্রি পয়েন্ট সামথিং পাবো, তুমি আইবিএ প্রিপারেশন নিবা কিনা? একেবারে থাপড়ায় না, আইবিএ তে কারা পড়ে তুই জানিস আদৌ? হ্যাঁ, মানে এই একটা মানে নাম শুনছে একটা ইউনিট পাইছে, তুমি মিয়া চুপচাপ বি ইউনিট করবা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, যদি থ্রি পয়েন্ট ফাইভ না আসে তাহলে তুমি ঢাবি কত মানে ভর্তি পরীক্ষা দিতে পারবে না।
ভাই ডিইউর জন্য আপনি কিভাবে পড়ছেন? আর ভাই আমি তাহলে কি বলতেছি তোকে এতক্ষণ ধরে কি বললাম? আমি যেমনি পড়ছি অমনি বলতেছি। ভাই ইঞ্জিনিয়ারিং এ কি নেগেটিভ মার্ক নাই? উত্তর না, ইঞ্জিনিয়ারিং এ মেজরিটি কেসে নেগেটিভ নাই, কিন্তু যেগুলো ইঞ্জিনিয়ারিং এমসিকিউ কুয়েট চুয়েট ওগুলাতে আবার আছে।
এমসিকিউ।
ভাই আমি ভার্সিটি ইউনিটে বায়োলজি দাগাবো না বাংলা ইংলিশ দাগাবো? আচ্ছা এটা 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 একটা খুব সুন্দর কোশ্চেন। প্রথম কথা হলো যে যারা এই নাটকগুলা করো যে বায়োলজি বাদ দিয়ে বাংলা ইংলিশ পড়বা, তোমার মনে হয় তুমি একটা পোলা দুই বছর ধরে বায়োলজি বই পড়ার সুযোগ পাইছিলা, তুমি বায়োলজি মুখস্থ করো নাই, কিন্তু তুমি তিন মাসে হঠাৎ করে আসে বাংলায় বস হয়ে যাবা। মানে মামা তোমার যে নিজেকে নিয়ে এত ওভার এস্টিমেশন, দুই বছরে বায়োলজি পড়িবা পাই নাই, হ্যাঁ, কিন্তু দুই মাসত মুই বাংলা পড়িম। বাই বাই, সাবাস, কংগ্রেস মা, কংগ্রেস, সাবাস।
আচ্ছা, তো আমি একটু শেষ করি তাহলে। হ্যাঁ, তো ভাই এটাই বলতেছিলাম।
সবাইকে এমন ভাবে আমরা চাপাচাপি করে আছি, ব্যাপারটা হলো অন্যান্য দিন ক্যামেরা দিয়ে লাইভ নিত, আজকে একটু ফোনে লাইভ নিতে হচ্ছে।
আচ্ছা, তো কথা হইলো যে সেটার জন্যই বলতেছি, ইঞ্জিনিয়ারিং যেটি ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবে না, মনে করে নাও মানে মেধার দিক থেকে খুব ভালো অবস্থায় ছিল তারা, বা বেসিকও খুব ভালো এইচএসসি, ওটি এসে এবার ঢুকবে রীতিমতন আমাদের।
অর্পণের শুধু নাক দেখা যাচ্ছে।
আচ্ছা, ওটি এবার এসে ঢুকবে লিটারালি ঢাবি কয়ের ভিতরে। এইটা ফার্স্ট টার্গেট তার থাকবে, কারণ three point five three point five আর টোটালি মিলে আট, এটি ওটা ফিল আপ করে ফেলতে পারবে। সো ভাইয়া, তোমার জন্য বলবো যে তুমি ঢাবি এই ইউনিট প্রিপারেশনটা একেবারে সললি, মানে কি বলবো, ওই যে একেবারে সাধু সন্ন্যাসীর মতন জীবন যৌবন ত্যাগ করে হলেও হচ্ছে খুব ভালো মতন করে নাও, ঠিক আছে? তাহলে হয়তো বা দেখা যেতে পারে ক্র্যাক করার একটা চান্সেস বা সম্ভাবনা বাড়বে।
আর আমাদের এই পুরা প্যানেল এই বছরের আমাদের ভার্সিটি ইউনিটের যেটা হবে যে আমাদের একটা গ্রুপ থাকবে, যেই গ্রুপে তোমরা এখানে যতজন মানুষজন দেখতে পাচ্ছ, এখানে এমন মানুষজন আছে যারা পনেরো ষোলো বছর ধরে ভার্সিটি ইউনিটের জন্য পড়াচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদের প্রিয় শাকিল ভাই, তারপর আরো অনেকজন আছে, হলো তামিম ভাই, অর্পণ, এরা হলো অনেক বছর ধরে ইউসিসি তে পড়াচ্ছেন।
শাকিল ভাই, রবিন ভাই,
ইউসিসি কিন্তু ভার্সিটি ইউনিট অনেকদিন ধরেই পড়ায়, তাদের একটা মানে বাংলাদেশের প্রাচীনতম কোচিং গুলোর একটা। সো এতগুলা ব্যাচ পড়ানোর পরে কিন্তু দেনও কি আসবে কি আসবে না, সো ওই অনুযায়ী কিন্তু আমাদের কারিকুলামটা সেট করা হয়েছে। ভাইয়া মেডিকেলে ক্যালকুলেটর অ্যালাউড মামা। এ ভাই এ ভাই এ ভাই কাদের ওয়েবিনার নিচ্ছি ভাই, কাদের ওয়েবিনার নিচ্ছি? ওকে, হ্যাঁ রবিন ভাই একটু অ্যাড করে দেন।
আমি একটা জিনিস অ্যাড করবো। আচ্ছা শোনো, তোমরা একটা জিনিস অলওয়েজ মাথায় রাখবা, কে কত বেশি জানে সে কিন্তু চান্স পাবে না, কে কত বেশিবার প্র্যাকটিস করে গেছে সেই মূলত চান্স পাবে।
এটাই এটাই এত অলওয়েজ বলছি।
এইটা তোমরা মাথায় সেট করে রাখো, ঠিক আছে? এটা তোমরা মাথায় সেট করে রাখো। আনাজ যে এখানে সত্তর থেকে পঁচাত্তর একটা মার্ক ডিস্ট্রিবিউশন বললো, তুমি যদি আউট অফ হান্ড্রেডে সিক্সটি প্লাস নাম্বার অবটেইন করতে পারো ডিউতে, তুমি মেইন মেরিট লিস্টে চান্স পেয়ে যাবা।
হ্যাঁ
ওকে।
আচ্ছা, এইচএসসি যদি ফাইভ পয়েন্ট আসে, এসএসসি তে থ্রি পয়েন্ট নাইন সিক্স, আমি কি পরীক্ষা দিতে পারবো? পারবা, সাড়ে আট হলেই পারবা, ঠিক আছে?
টোটালে আট লাগবে, আট টোটালে সাড়ে তিন করে।
টোটালে আট লাগবে আর কি, টোটালে আট লাগবে আর কিন্তু সাড়ে তিনের নিচে থাকা যাবে না। আচ্ছা ভাইয়া, ডিইউ এর প্রিপারেশন নিয়ে কি ডিইউ বি তে হবে না? কেন বাবা, কিভাবে হয় ডিইউ এর সাথে? ডিইউ এ নিজেই একটা একটা যুদ্ধ, এক্সট্রা করে ডিইউ বি অ্যাড করলে ওটা আরেকটা যুদ্ধ। যে কোনো বাংলা ইংলিশ জিকে পুরো ডিফারেন্টলি পড়তে হবে, সো তোমাকে যে কোনো একটা চুজ করতে হবে বাবা।